একটু একটু।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে গত দুই দিন আগে, অর্থাৎ পরশু দিন রাতে আনুমানিক সাতটার সময় আমাদের বিএনসিসি ক্যাডেট মোহাম্মদ মুজাহিদ মিয়া আকস্মিক সড়ক দুর্ঘটনায় মারা গেছেন এই মিঠাপুকুরের কাছে পীরগঞ্জে। তো এটা আমাদের জন্য অত্যন্ত অনাকাঙ্ক্ষিত, কারণ জিনিসটা যে কোনো ধরনের সড়ক দুর্ঘটনা এবং আকস্মিক মৃত্যু আমাদের জন্য অনাকাঙ্ক্ষিত। আর মুজাহিদ অত্যন্ত অ্যাক্টিভ একটা ক্যাডেট ছিল, ও একজন অ্যাক্টিভ এবং খুব দক্ষ পরিশ্রমী একজন ক্যাডেট ছিল। এবং আপনারা হয়তোবা শুনেছেন, আপনারা জানেন যে ও বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে চাকরি হয়েছিল এবং তার আগামী পাঁচ ফেব্রুয়ারি জয়েন করার কথা ছিল, আর্টিলারি সেন্ট্রাল স্কুলে সে রিক্রুট হিসেবে জয়েন করার কথা ছিল। তো এই সফলতা এত কিছুর পরও তার পরিশ্রম, তার যোগ্যতার ভিত্তিতেই সে কিন্তু চাকরি পেয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীতে এবং সে ক্যাডেট হিসেবেও তার যোগ্যতার স্বাক্ষর রেখেছিল। সে অত্যন্ত অ্যাক্টিভ এবং পরিশ্রমী ক্যাডেট আমাদের মাঝে ছিল। তো আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। বিএনসিসি পরিবার, আমরা মনে করি যে প্রত্যেকটা ক্যাডেট বিএনসিসি সবাই আমরা একটি পরিবার এবং এই বাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে আমরা এই পরিবারের সাথে আছি এবং তার রুহের মাগফিরাত কামনা করি এবং তার জন্য দোয়া করি সে যেন মহান আল্লাহ তাআলা তার তাকে যেন জান্নাত দান করেন এবং তার সকল গুনাহ যেন আল্লাহ মাফ করে দেন। এবং এই ধরনের সড়ক দুর্ঘটনা বা এই ধরনের মোটরসাইকেল যে দুর্ঘটনাগুলো ঘটে, এগুলো থেকে যেন আমরা ক্যাডেটরা বা আমাদের বিএনসিসির প্রত্যেকটা সদস্য যেন নিজেকে রক্ষা করতে পারে বা এই ধরনের দুর্ঘটনা থেকে যেন রক্ষা করতে পারে, সেটার জন্য আমরা অ্যাওয়ারনেস যে সচেতনতামূলক যে কার্যক্রম সেটা আমরা চলমান রেখেছি। আমরা ভবিষ্যতেও যে কোনো ধরনের প্রশিক্ষণ কার্যক্রমের সাথে এ ধরনের দুর্ঘটনা রোধকল্পে যা যা করণীয় এবং এ ধরনের কোনো ধরনের জীবনহানি, এভাবে আকস্মিক কোনো দুর্ঘটনায় জীবনহানি আমরা চাই না, এটা কাম্য না। আমরা সচেষ্ট আছি এভাবে সচেতনতা বৃদ্ধি করা এবং বিএনসিসির প্রত্যেকটা সদস্য কে প্রয়োজনীয় পরিমাণ প্রেষণা প্রদান করা, এগুলো আমরা চলমান রেখেছি এবং এগুলো আমরা আরও বৃদ্ধি করেছি। তো আমরা আশা করব যে এ ধরনের দুর্ঘটনা ভবিষ্যতে যেন না হয়। বিএনসিসির কোনো সদস্যই কেন, আমরা চাই না যে বাংলাদেশের কোনো সাধারণ মানুষ কেউ এরকম দুর্ঘটনায় অকালে জীবন দান করুক। তো আমরা এই পরিবার তাদের পাশে আছি এবং বিএনসিসির প্রত্যেকটা সদস্য তাদের পাশে আছে এবং তাদের জন্য দোয়া করছে। আপনারা সবাই দোয়া করবেন, আমরা এটাই চাই। আমরা মহাপরিচালক বিএনসিসির মহাপরিচালকের পক্ষ থেকে আমরা কিছু আর্থিক সহায়তা এবং কিছু খাদ্যদ্রব্যের সহায়তা জাস্ট প্রদান করেছি এই পরিবারের পরিবারের কাছে। আমরা চেষ্টা করব ভবিষ্যতে আমাদের যে কোনো ধরনের সহায়তা অব্যাহত রাখতে। ধন্যবাদ।
আমি মেজর মাসকুর, আমি মহাস্থান রেজিমেন্টের ব্যাটালিয়ন অ্যাডজুটেন্ট। মহাস্থান রেজিমেন্টে আপনি জানেন যে পাঁচটি ব্যাটালিয়ন, তার মধ্যে বত্রিশ ব্যাটালিয়নের একজন ক্যাডেট ছিল আমাদের মুজাহিদ মিয়া। তো বত্রিশ ব্যাটালিয়ন সদর দপ্তর হচ্ছে রংপুরে।
আল্লাহ আল্লাহ,
আমরা সেখান থেকে এসেছি এবং আমাদের মহাপরিচালক এবং আমাদের রেজিমেন্ট কমান্ডারের পক্ষ থেকে আমরা আজকে দেখে গেলাম, তার কবর জিয়ারত করলাম এবং আমরা সবসময় তার জন্য দোয়া এবং প্রয়োজনীয় যা কিছু করার আমরা অবশ্যই করছি। ধন্যবাদ।
সুবহানাল্লাহ, সবাই দোয়া করবে বাবা।
আমাদের জন্য দোয়া। না না চাচা চাচা চাচা, আমরা দোয়া করি সবসময়, আমরা আসবো, আবার আসবো, আবার আসবো তখন।
এখন যাবেন? ও আচ্ছা আচ্ছা।
স্যার, আপনার জন্য একটু কষ্ট হয়ে গেল আজকে।
না না।
আমি স্যার ইয়ে করছিলাম যে রংপুরে আসলে এখন আপনার সাথে দেখা হলো, হঠাৎ করে এটা আসা যে অস্ত্র অ্যামুনিশন আরো কিছু জিনিসগুলো দেখা হয়নি। স্যার আপনি কোন সাবজেক্ট?
মানুষ মারা গেছে অনেক আসছি তো।
রেজিমেন্ট ক্যাম্পেইন অবশ্য স্যার আপনাদের ইয়া দিয়েছিলাম, গভর্নমেন্ট কলেজের স্যার দিয়েছিলেন।
স্যার।